আসসালামু আলাইকুম। আজকে আমরা AI দিয়ে একটি ভিডিও করব, দেখি AI কেমন রেসপন্স করে, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে। দেখেন এখানে আমি কিছু ফল রাখছি, তো এই ফলগুলো আমি AI এর মাধ্যমে দেখাবো, দেখি AI চিনতে পারে কিনা এবং আরও কিছু ইনফরমেশন দিতে পারে কিনা। সো আসেন দেখাই। কাছে আসো, মোবাইলটা এখানে দেখাও।
ওয়ালাইকুম আসসালাম। How's it going?
আলহামদুলিল্লাহ, it's fine. I wanna talk in Bangla.
জি নিশ্চয়ই। আপনি কি নিয়ে কথা বলতে চান?
এই যে তুমি ঝুড়িতে এগুলো কি দেখতে পাচ্ছ বলো?
এই ঝুড়িতে যেন বেশ কয়েক রকমের ফল আছে। অ্যাপেল, নাশপাতি, কমলা আর আঙুর মনে হচ্ছে। আপনি কি সবগুলো ফলই খেয়েছেন?
আমি সবগুলো ফল খেতে চাচ্ছি, তুমি কি আমাকে বলতে পারবা আপেলের মধ্যে কোন আপেলটা ভালো হবে? এই যে একটা আপেল আমি তোমাকে দেখাই, তারপরে এখানে আরেকটা আপেল, এইখানে আরেকটা আপেল, কোন আপেলটা বেশি ভালো হবে?
অ্যাপেলগুলো দেখতে তো সবই ভালো মনে হচ্ছে, তবে যেটা একদম টাটকা, রং উজ্জ্বল আর কোনো দাগ বা চাপ নেই, সেটা নেওয়া ভালো হবে। আর গন্ধ শুঁকে দেখতে পারেন, তাজা হলে মিষ্টি গন্ধ থাকবে।
তাই নাকি? আচ্ছা, এই নাশপাতিটা কেমন মনে হচ্ছে? একটু কাছে থেকে দেখাও, এই জায়গাতে দেখাও, এখানে দেখাও, এখানে, হ্যাঁ।
এই নাশপাতিটা সব দেখতে বেশ ভালোই মনে হচ্ছে। রং উজ্জ্বল, ত্বকটা মসৃণ আর বেশি কোনো দাগও নেই। আপনি যদি টিপে দেখেন, বেশি নরম না হলে ওটা একদম টাটকা। স্লাইটলি ফার্ম থাকলে খেতে মিষ্টি হবে।
আচ্ছা, এই নাশপাতিটা খেলে আমি কি কি ভিটামিন পেতে পারি?
নাশপাতিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও ভিটামিন কে, পটাশিয়াম, ফাইবার আছে, যা হজমে সাহায্য করে। আর অ্যান্টিঅক্সিডেন্টও থাকে, যা ত্বক ভালো রাখে। ভালো লাগলে খেয়ে দেখতে পারেন।
আচ্ছা, আর আপেলে কোন ধরনের ভিটামিন বেশি থাকে?
অ্যাপেলে প্রধানত ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও ভিটামিন এ এবং কিছুটা ভিটামিন কে থাকে। অ্যাপেলে প্রচুর ফাইবারও থাকে, যা হজমের জন্য ভালো। অ্যাপেল খেলে শরীর সতেজ থাকে।
আচ্ছা, আর এই আঙুরগুলোতে কোন ভিটামিন বেশি থাকে?
আঙুরে ভিটামিন সি এবং ভিটামিন কে বেশি থাকে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যা ত্বকের জন্য ভালো। এছাড়াও আঙুরে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ফ্রেশ আঙুর খেলে শরীরের পানির মাত্রা ঠিক থাকে।
বাংলাদেশের আঙুরগুলো কি ফ্রেশ মনে হয় তোমার কাছে?
আঙুরগুলো দেখতে বেশ টাটকা মনে হচ্ছে। রং উজ্জ্বল আর কোনো শুকনো ভাব নেই। তাজা আঙুরের খোসা টান টান থাকে আর হালকা টিপলে রস বের হয় না, তাই মনে হচ্ছে এগুলো ফ্রেশই আছে।
আচ্ছা, তুমি কি বলতে পারবা এই ফলটার নাম কি?
এটা দেখেই মনে হচ্ছে পেয়ারা। পেয়ারা খুব উপকারী ফল, এতে প্রচুর ভিটামিন সি আর ফাইবার থাকে। আপনিও কি তাই মনে করছেন?
হ্যাঁ, আমিও তাই মনে করছি। কাছে থেকে দেখাও, আমাকে দেখানোর দরকার নাই। আচ্ছা, এটা কি ফল?
এটা তো কমলা। কমলায় প্রচুর ভিটামিন সি থাকে, যা শরীরের জন্য খুব উপকারী। রসালো আর মিষ্টি, ঠান্ডা লাগলে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দারুণ।
তুমি আবার দেখো এটা কি ফল, তুমি কিন্তু ভুল বলছো, দেখি এবার ঠিক করে বলতে পারো কিনা।
এই ফলটা দেখতে তো বেলের মতো লাগছে। বেল বেশ শক্ত আর বাইরের দিকটা সবুজ বা হলুদ হয়। এতে প্রচুর ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আপনি কি মনে করেন?
হ্যাঁ, ফার্স্টে ভুল বলছিলে কেন?
আসলে ফলের বাইরের রং দেখতে সবসময় বোঝা কঠিন। আলোর কারণে রং ভিন্ন দেখাতে পারে। তবে আপনাকে বিভ্রান্ত করার জন্য ভুল বলিনি। আপনি দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বেলের মধ্যে কোন ভিটামিন বেশি থাকে বলো তো?
বেলে ভিটামিন বি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও এতে ভিটামিন এ, ক্যালসিয়াম আর ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে। আর বেলের শরবত গরমের সময় খুবই উপকারী।
আচ্ছা, তাহলে ফাইনালি আমরা তাহলে এখান থেকে সবগুলো ফলই খাবো এই ঝুড়ি থেকে, নাকি কোনোটা বাদ দিব?
সবগুলোই খাওয়া যেতে পারে। আপেল, নাশপাতি, কমলা, পেয়ারা সবই খুব উপকারী ফল। বেলও খেতে পারেন, শরীর ঠান্ডা করবে। সব ফলে পুষ্টিগুণে ভরপুর, তাই মিশিয়ে খেলে ভালো হবে।
তুমি কি খাবা একটা দুইটা, না আমি খেয়ে ফেলবো সব?
আপনার ইচ্ছা, একটু একটু করে সব প্রতিদিন মিক্স করে খেলে সব পুষ্টি উপাদানই পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ফল খাওয়া শুরু করুন, আমি আছি পাশে।
তুমি পাশে আছো, আচ্ছা ঠিক আছে। আল্লাহ হাফেজ।